কোটা আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনের রূপ দিয়েছিলেন tarek rahman, বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু কোটা বিরোধী আন্দোলন। ফ্যাসিবাদের ভয়াল থাবায় যখন ছাত্রদের আন্দোলন প্রায় থমকে গিয়েছিল, সেই মুহূর্তেই জাতির কাণ্ডারির ভূমিকায় আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনের রূপ দিয়েছিলেন tarek rahman. তিনি বলেন, দেশের মানুষ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চেয়েছিল, তবে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্তে ভেজা বিপ্লবকে সফল বলা যাবে না। রোববার বিকেলে নাটোরের বনপাড়া বাইপাস মোড়ে বড়াইগ্রাম উপজেলা বড়াইগ্রাম ও বনপাড়া পৌর বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু এসব কথা বলেছেন। তিনি বলেন, গত পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের মাধ্যমেই Bangladesh এর প্রথম ধাপের বিজয় হয়েছে। তবে পরিপূর্ণ বিজয় না আসা পর্যন্ত নেতাকর্মীদের সুসংগঠিতভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যেতে হবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপি নেতাকর্মীদের সতর্ক ও সজাগ ঐক্যবদ্ধ থাকতে হবে। উপজেলা বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়াজির সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গুরুদাস উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ।